গুড মর্নিং সবাইকে, আর পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন আমার তরফ থেকে, অবশ্যই সবার তরফ থেকে।
একদমই।
আর আজকে বলতে গেলে সব খুশির দিন। কালকে ভিডিওটা তো তোমরা দেখেছো, লাস্ট ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলো না তোমরা। আর আজকে কি আওয়াজ, আমাদের ভিডিওটা করতে দেবে না তাই তো দুষ্টু আমাদেরকে, এত আওয়াজ এত আওয়াজ। আর আজকে আমরা হচ্ছে বাজারে যাব, দাদা আমি দুষ্টু, দেখা যাক কি পাওয়া যায় আর কি রান্না করি, সবাই মিলে রান্না করবো।
একদমই।
সব থেকে মেন হচ্ছে দুষ্টু আর দাদা মিলে রান্না করবে, একদম কচি করে রান্না হবে আর কচি করে সেটা দেবো আমরা সবাই মিলে। তো এখন বৌদি বৌদি হচ্ছে আমাদের আজকে হেল্পার, তাই তো বৌদি? তা তুমি কিছু বলতে চাও দুষ্টু? তোমার কিছু কথা বলার আছে? এর কিছু বলার নেই তাহলে দাদা তুমি চলো তাহলে।
না, আমারও কিছু বলার নেই, চল বাজারে চল, বাজারে যাই।
এরও কিছু বলার নেই, বলার শুধু মনে হচ্ছে আমার একার আছে।
আর
আর বৌদি তুমি কি বলতে যাচ্ছ?
দুষ্টু সব সময় সন্ধ্যাকে ভয় পায়, ভয়ে ভয়ে কথা বলে।
আচ্ছা তুমি একটা কথা বলো, আমার মতো নিরীহ ছেলে কি কেউ ভয় পেতে পারে? পেতে পারে কেউ?
না।
এটা একদম ভুল কথা।
তো বাজার থেকে প্রথমে আমরা খাসি নিয়ে নিয়েছি, আর এখন আমরা কোথায় আছি?
তো এখন আছি হচ্ছে আমরা হাঁসের দোকানে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের হাঁস আছে, এখানে হাঁস আছে।
একদমই তো।
তো আমরা হচ্ছে দেশি পাতি হাঁস নেওয়া হলো একটা, যেটা হচ্ছে দুষ্টু খাবে, দাদা খাবে, বৌদি আর মা আর বাবা খাবে। আমার আর মার জন্য হচ্ছে খাসি, ঠিক আছে?
খাসি।
একটা কথা আছে, যে খায় খাসি তার মুখে থাকে হাসি। তো এদের মুখে হাসি নেই, ওই জন্য খাসি খাবে না। তো আমি খাবো খাসি। তো আর একটা হচ্ছে আমরা এখান থেকে দেশি মুরগি নিয়ে নিচ্ছি কালকে খাওয়ার জন্য, তাই আর কালকেও সে রান্না হবে, কালকে ব্লগটা তোমরা দেখতে পারবে।
মুরগিটা আমাদের বাড়িতে থাকবে।
হ্যাঁ তুমি খাবার দেবে, তুমি আদর করবে, বলবে সোনা সোনা, এই তো বাবা তুমি একটা মুরগি, ঠিক আছে, সোনা আ আ টি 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 টি। তোমরা জিনিস দেখতে পাচ্ছ এটা কি? হনুমান। এটা আর এটার ভিতরে কি মিল তোমরা একটু কমেন্ট করে জানাও তো, একটু কমেন্ট করে জানাও এই হনুমান আর এই হনুমানের ভিতরে পার্থক্যটা কি।
আছে, একটু চেক করে দেখো।
দুশো টাকা একটু। ও
তো সবাই বাড়ি আসলাম, আর বলদি এখানে কাটাকুটি শুরু করে দিয়েছে।
ওরা আসার আগেই আমি শুরু করে দিয়েছি। আমি জানি যে তাড়াহুড়ো, এমনকি আমার আলু ভাজা পর্যন্ত হয়ে গেছে।
আলু ভাজাতে কি হবে মাংস বদলে?
মাংসের মধ্যে দেবে আর আলু।
আজকে আজকে
মাংসটা আমার কাছে মনে হয় মাংসের মধ্যে আলু না দিলে মাংস টেস্ট।
ও ওই আলু ভাজা, না না আলু না টেস্ট হয় নাকি তাই? আর এত পেঁয়াজ লাগবে?
হ্যাঁ,
হ্যাঁ আসলে দু রকম, তিন রকম মাংস, কিন্তু ওইটা হচ্ছে কালকের জন্য।
হ্যাঁ, দু রকম মাংস না। তো এইদিকে দেখো আমি যে কাজটা করি, দাদা নিয়ে নিয়েছে, মাংস ধোয়া শুরু করে দিয়েছে, হয়েও গেছে মনে হয়,
হয়ে গেছে, মাংস দেওয়া হয়ে গেছে।
তো ধোয়া হয়ে গেছে দাদা?
এটা হাঁস আর এটা হচ্ছে মটন।
মটনের পরিমাণটা কম।
কারণ এটা দুধ থাকে কি বলছে
দুরকম মাংস না, ওর জন্য ঠিকই আছে।
আর ইচ্ছা তুমি কি করছো?
নাচ করছি।
আর এটা কি, এর ভিতরে কি আছে?
এই ভিতরে মুরগি আছে।
কি আছে?
মুরগি
তুমি কি করে জানলে? তোমাকে তো বলিনি আমি।
আর কাছে ওই মধ্যে।
না তুমি জানলে কি করে এটা মুরগি?
ওটা ছেড়ে দে,
মুরগিকে ছেড়ে দেবো কেন মা?
ওটা হয়ে গেছে পুরো
ওটা মায়ের কাছে যাবে।
ওটা তো পুরো পুড়িয়ে দিয়েছে।
ও মুরগি মায়ের কাছে যাবে? ও
না।
হ্যাঁ,
তো কষ্ট হচ্ছে?
হুম।
ও পাগলি গো।
বাবা তুমি কি করছো?
এই যে মটন দিচ্ছি মা।
এখন দিচ্ছ
হ্যাঁ,
বলছে বাবা তুমি কি করছো? তুমি মাটন ভালোবাসো না চিকেন ভালোবাসো?
চিকেন
চিকেন ভালো লাগে না মাটন ভালো লাগে?
মাটন
তাহলে তো মাটন খাও। এটা কিন্তু চিকেন, এটা হচ্ছে হাঁস,
হ্যাঁ,
হাঁস, ঠিক আছে?
এখন মুরগি রান্না করবে।
এখন মুরগি না, মুরগি কালকে হবে, আর এখন হচ্ছে হাঁস আর খাসি হবে, মানে মাটন হবে।
এই দেখো মুরগি।
ওই যে মুরগি, ঠিক আছে? তো তোমরাই বলো তো এখানে কাকে তোমরা মিস করছো? হ্যাঁ তা ঠিকই ধরেছো, এখানে মা মিসিং আছে। তো বৌদিকে দেখলে, দাদাকে দেখলে, আর দুষ্টু তো আছে, আমিও আছি। অ্যাকচুয়ালি মায়ের শরীর খারাপ, তো মা ডাক্তার দেখাতে গেছে, অবশ্যই একটু বাদেই চলে আসবে, মার সাথেও দেখানো হবে। আর মা রান্না কিন্তু সে করবে দাদা দুষ্টু মিলে, সাথে মা আমাদেরকে ডিরেকশন দেবে।
চালা মোটর চালা।
দাদা কিন্তু ভালো রান্না করতে পারে, ঠিক আছে? তো চলো রান্নার সময় ওপর দেখাচ্ছি, কচি করে খাবো কচি পাঠার ঝোল। আর এখান থেকে পোস্ট দিচ্ছে আমাদের পাগলি পোস্ট দিচ্ছে।
আরে ওটা ছাড়ানোর কিচ্ছু নেই, পুরো ইয়ে করে দিয়েছে সব, একটা নখ ছিল না মধ্যে।
তুমি কি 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 বলতে চাও তুমি? এটা হামি দাও কাকাকে একবার বলে দাও তো কাকে ভালোবাসো?
ঘেন্না লাগে।
গাগা গিয়ে দি।
কাকাকে বেশি ভালোবাসি, এত আদর করি না পাগলিটারে।
তো এখন হচ্ছে কি দাদা মশলা করছে। তো এইদিকে দেখো দাদা কিন্তু এই যে কড়াইতে লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে কি মাংসগুলো যাবে।
ও দুটো দুটো খুন্তি দাও,
দুটোই কি একবারে বসাবা?
দুটো একবারই রান্না হবে।
ও
এটা দেবো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি পুড়ে গেল।
প্রবলেম নেই। একটু তাপতে দে জিনিসটা,
কোনটা হাঁসের কোনটা মাটনের কড়াই?
যে কোনো একটা করলেই হবে। এটাই মটন করবো, এটা হাঁস করবো।
ঠিক আছে। আর এই যে বড়দি খুন্তি ধরিয়ে দিচ্ছে।
আমি খুন্তি নিয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
কি রান্না করছো তোমরা?
দুষ্টু রান্নায় হাত লাগিয়ে দিয়েছে দুষ্টু।
কি করছো তোমরা?
দাদা না, এখানে রাঁধুনি কিন্তু দাদা, আমি হেল্পার, মানে আমি হেল্প করছি আর কি।
কি করছো তোমরা? কি করছো?
আচ্ছা, হাতে শুকনো লঙ্কা দেখা যাচ্ছে।
ওই মশলা করবো তার জন্য।
বলছি তুই এটার মধ্যে হাঁস ঢাল, এটার মধ্যে মটন ঢালবি, ঠিক আছে?
ওরে রান্নার তোড়জোড় চলছে।
এটার মধ্যে আমি মটন দিয়ে দিচ্ছি আমি।
ও মটন দেওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটার মধ্যে মটনটা দিয়ে দিলাম আমি।
এর মধ্যে হাঁস যাবে বাবা, এত তাড়াতাড়ি উড়ে উড়ে হয় নাকি?
আচ্ছা, আজকে দুষ্টু তাড়াহুড়ো করে রান্না করছে, আর ক্যামেরাম্যান কে কে মরে যাচ্ছে।
সময় তো একটু লাগবে সবকিছুতেই।
তো দুষ্টু রান্না করছে হাঁসের মাংস, এই দেখো।
এই দেখো হাঁসের মাংস,
আর দাদা কি রান্না করছে?
আর এখানে আছে কি Mutton. Mutton ও
এখানে মটন রান্না হচ্ছে,
আচ্ছা, পেঁয়াজের মধ্যে মানে দেওয়া
আজকে কিন্তু জমে যাবে একদম, তাই না বলো?
তা, হ্যাঁ মানে পেঁয়াজের মধ্যেই দেওয়া হয়।
ফাটাফাটি জমে যাবে।
ঘরে এসে দেখি কি ঘুমাচ্ছে, এদিকে ভিডিও এডিটিং এ দিয়ে ঘুমাচ্ছে।
তো এখন হচ্ছে কি আমি মশলা করছি, আমরা এখন হালকা হালকা করে সব মশলাগুলো করে নেবো, তারপরে বসাবো মাংসগুলো। তো চলো।
আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক।
তো মা এই সবে মাত্র বাড়িতে এলো, বাড়িতে ছিল না। হ্যাঁ, আর মানে যেখানেই যাবে এর জন্য কি জামা আনতেই হবে?
শোনো, তুমি খুশি?
হ্যাঁ,
কেমন হয়েছে তোমার? দেখে দাও।
ইচ্ছা খুব খুশি।
আমরা ভাগ্যিসের মানে এইরকম ঠাকমা কেন পেলাম না ভগবান জানে।
তো এই দেখো, ওয়াও কি সুন্দর লাগছে সবাইকে। তো আমার একটা কোশ্চেন আছে বড়দি, বিয়ের পরই তো দাদা চলে গেছিল বিদেশ, মানে বিদেশ বলতে জব করে দাদা রাঁচিতে, তো তোমার সেই ফিলিংসটা কেমন ছিল?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
না না, প্রশ্নটা কর যে দাদা তো চলে গেছে, তুমি সংসারটা করলে কার সাথে?
আমার ফিলিং সংসার, শ্বশুর শাশুড়ি দেওর সবাই সবার সাথে মিলেমিশে সংসার।
ঠিকই বলেছে, ঠিকই বলেছে মা, একদম ঠিক বলেছে।
তো কষ্ট হতো না?
না, এজন্যই অনেকেই ওকে বলেছে যে তোমার বর বাড়ি থাকে না, তুমি কেন এখানে থাকো, তুমি তো বরের কাছে চলে যেতে পারো। তারপর না একটাই উত্তর দিয়েছে, ওটা আমি বলে দিচ্ছি যে বিয়ে করলে কি শুধু বর নিয়ে থাকতে হবে নাকি? ঘরে শ্বশুর আছে, শাশুড়ি আছে, দেওর আছে,
আমার মনে হয় এই যে ওখানে গিয়ে একা একা থাকা বোর হয়ে যাবে, এর থেকে
আর ওখানে থাকতে পারে না। ও গেছিল তো 3 মাস ছিল তো, বলছে আমার বাড়ি নিয়ে যাও।
10 দিন থেকে বলেছে বাড়ি চলে আসবো।
না এটা ভুল কথা, এটা ভুল কথা। কষ্ট তো হতোই, কিন্তু কাউকে প্রকাশ করা যায় না, সত্যি কথা। এটা
সে তো হয় মাঝে সাঝে হয়।
না, বরের যে না, বরের যে ভালোবাসাটা ওটা কারোর সঙ্গে শেয়ার করা যায় না,
আর
সত্যি শেয়ার করা যায় না।
ওটা শেয়ার করা যায় না। কিন্তু না, সেই শেয়ারটা আলাদা। আর হচ্ছে ওখানে গিয়ে যে ছোট ঘর না, ওখানে গিয়ে ও ওই বন্দির মধ্যে থাকতো,
না সত্যি কথা, দাদা কিন্তু অনেক,
আমি অফিসে চলে যাই, ও কি করে টাইম পাস করবে সারাদিন, আমি ডিউটিতে থাকবো।
একা একা ঘরে থাকতে পারে না তো। আর মনা গিয়ে তো আরো পাগল হয়ে গেছে ওখানে গিয়ে, ও 7 মাসের কথা নিয়ে গেছিল।
সত্যি কথা অনেক কষ্ট করেছে দাদা কিন্তু। বদ্দিও কষ্ট করেছে বাড়ি থেকে, তবুও বদ্দি সবাইকে পেয়েছে আর দাদা কাউকে পায়নি। সত্যি কথা, দাদা অনেক কষ্ট করেছে।
ওই যারা বাইরে সার্ভিস করে ওদের একটা ফ্যামিলিগত কষ্ট থেকেই যায়।
নিজে রান্না, মানে রান্না করে খাওয়া, এটা সেটা সত্যি অনেক কষ্টের ব্যাপার।
এই সবে খেতে বসলাম, মাটনের পিসটা দেখেছো? ওফ পুরো চুমু। এরাও খাচ্ছে, দেখো এরাও মাটন ট্রাই করছে, কেমন হয়েছে? এবারে হাঁসটা খেতে তোর কেমন লাগছে দাদা?
আমি রান্না করলাম, নিজের রান্না তারিফ করতে নেই জানিস তো।
ও বই তোমার কেমন লাগছে? মা তোমার কেমন লাগছে? মারও খুব ভালো লাগছে। ইচ্ছা তোমার কেমন লাগছে শোনা? ইচ্ছা তো দারুণ লাগছে।
বলো দারুণ, বলো।
দারুণ।
ও
তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ইচ্ছাকে তো খুব সুন্দর লাগছে দেখো।
আর এদিকে তো এরা ফটো তুলতে ব্যস্ত, মানে ফটো তুলেই যাবে।
বা ও বাড়িতে আসলে সারাক্ষণ ছবি তোলে।
ফটো না তুলে কি বাড়িতে এসে বলবো।
আর মাকে দেখো পুরো বেবি বেবি।
না অ্যাকচুয়ালি ছবি তোলার কারণ আছে, মানে দাদা তো অনেকদিন পর পর করে বাড়ি আসে, তো তার জন্যে স্মৃতি স্মৃতি বউয়ের জন্য ভালোবাসা, ওই জন্য এত করে ছবি করে তুলে রাখি।
একদম একদম।
আর মাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
হুম হুম।
আহা হা, তোলো না, তোলো তোলো তোলো।
আবার ছবি তুলছে।
তো এখানে একটা ঘটনা ঘটেছে, এটা হচ্ছে কি নিরামিষ ঘুগনি। হ্যাঁ, তো এবার ও বলছে কি যে নিরামিষ ঘুগনি এ মা আমার জন্য পাপ তো। এবার দাদা জিজ্ঞেস করছে যে কেন, বলছে কি আমি মাটন ছাড়া খাই না।
সিরিয়াসলি, মানে ঘুগনি আবার নিরামিষ হয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঘুগনি নিরামিষই হয়, মাটন দিয়ে এক এক সময় টেস্ট করার জন্য
দেখ বাড়িতে নাই, বাড়িতে না হয় নিরামিষ খেলাম, বাইরে বেরোয় নিরামিষ খেতে হবে, এটা কোনো কথার কথা?
অবশ্যই। আজকে পুজো না ওর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো রাস্তায় হাঁটতে হাঁটতে চায়ের দোকান পড়লো, মানে কফি খাই আমরা, চাটা খাই না, চাটা খুব কম খাই।
আমি খাই ভাই, চা আমি খাই, কিন্তু কফির বেশি পছন্দ। মানে কফিটা স্যুট করে না, মানে গ্যাস হয়ে যাবে, ঠিক আছে, তো চাটা আমার ভালো লাগে। কিন্তু এখানে একটা জিনিস দেখো, এখানে একটা পাখি আছে, কথা বলছে।
চা আমার শুট করে না। তো বাড়ি চলে এসেছি, শরীরটা খুবই ক্লান্ত, আর বেশি ভিডিওটা এগোচ্ছি না। তো আজকের মতন টাটা, বাই বাই।